বন্ধুরা, খুব সাবধান করে দিচ্ছি, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় যদি না করো দীপান্বিতা অমাবস্যার রাতে 20শে অক্টোবর, তাহলে কিন্তু মা লক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করবে না, থাকবে না। অলক্ষ্মী কিভাবে বিদায় করবে এবং ভূত চতুর্দশীর রাতে 14টা প্রদীপ কেন জ্বালবে, সেই নিয়ে আজকের ভিডিও। শাস্ত্রমতে একটা কলার পিটুলির ওপর কিছুটা গোবর লেপে দেবে, তার উপর কিছুটা ছেঁড়া চুল ছড়িয়ে দেবে এবং চোখ দুটো হয় কড়ি বা তুলো দিয়ে এঁকে দেবে। এইভাবে একটা অলক্ষ্মীর প্রতিবিম্ব তোমরা তৈরি করবে। এইভাবে যদি বানাতে না পারো, সিম্পলি একটা পাটকাঠি বা ঝ্যাটার কাঠিকেই অলক্ষ্মী হিসাবে ধরে নেবে। কিন্তু অলক্ষ্মীকে কোনোদিনও সামনে থেকে হাত দিয়ে পুজো দেওয়া যায় না, বাঁ হাতে পুজো দেবে, পেছন ফিরে উল্টো দিক করে পুজো দিতে হয়। অলক্ষ্মীকে কখনো শাঁখ বাজানো যায় না, শঙ্খধ্বনি, উলুধ্বনি, আলপনা আঁকা এগুলো বন্ধ। শুধুমাত্র ঘণ্টার ধ্বনি বাজিয়ে অলক্ষ্মীকে বিদায় করবে। অলক্ষ্মী বিদায়ের মন্ত্রটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বিদায়ের সময় এই মন্ত্রটা তিনবার বলবে, তারপরে কুলো পিটিয়ে ঘন্টা বাজিয়ে অলক্ষ্মীকে কোনো তিন রাস্তার মোড়ে সেখানে ফেলে আসবে। এটাও যদি মনে না থাকে, সিম্পলি অলক্ষ্মী বিদায় যা, লক্ষ্মী ঘরে আয়, এই মন্ত্র তোমরা বলতে পারো। এটাও যদি করতে না পারো, তাহলে ঘরের বাইরে লেবু লঙ্কা যদি টাঙিয়ে দাও, সেইভাবেও কিন্তু অলক্ষ্মীকে বিদায় করা যায়। অলক্ষ্মী বিদায়ের পরে কিন্তু প্রপারলি লক্ষ্মী পুজো বা কালী পুজো করা সম্ভব। ভূত চতুর্দশী পড়েছে 19শে অক্টোবর। এদিন টোটাল 14টা প্রদীপ, যার মধ্যে একটা মৃত্যুর দেবতা বাড়ির দক্ষিণ দিকে যম দেবতার উদ্দেশ্যে যমদীপদান করবে এবং 14টা শাক অবশ্যই খাবে। আচ্ছা, এই যে দীপাবলিতে অলক্ষ্মী বিদায়ের রীতি, এটার পেছনে কি সত্যি একটা কোনো শক্তির রহস্য লুকিয়ে রয়েছে, নাকি এটা শুধু নিছকই একটা কুসংস্কার? কি মনে হয় তোমার? প্লিজ কমেন্ট করে জানিও।